আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে platform HSC super special MCQ solving ক্লাসে আজকে আমরা রসায়ন প্রথম পত্রের গুণগত রসায়ন এই স্পেশাল অধ্যায়ের স্পেশাল 19 নাম্বার লেকচারে উপস্থিত। তো আমাদের আজকে এই 19 নাম্বার লেকচারে আমরা খুবই স্পেশাল একটা MCQ solve করব, যেটা আমাদের কুমিল্লা বোর্ড 2016 সালে আসা একটা প্রশ্ন। তো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে প্রশ্নটা লেখা আছে। প্রশ্ন হচ্ছে, বোর পরমাণু মডেলের মধ্যে একটি বোর ইলেকট্রন 4 নাম্বার শক্তি স্তরে আছে। তো সেই 4 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রনটা যদি একটি পূর্ণ আবর্তন করতে পারে তাহলে কয়টি পূর্ণ তরঙ্গ সৃষ্টি করবে? তো এইটা একটু কষ্ট হচ্ছে হয়তো তোমাদের বুঝতে। তো আমি তোমাদেরকে একটু উদাহরণ দিয়ে জিনিসটা বুঝাই। যদি বই থেকে দেখাতে পারতাম ভালো হইতো, বইটা তো আমার কাছে এখানে নাই। আচ্ছা একটু ওয়েট করে আমি দেখি কোন রকম দেখানো যায় কিনা। একটু সময় তো আমি একটু বের করে দেখি, চিত্রটা হইলে ভালো হইতো। একটু স্পিকার চাপ দিয়ে রেখো প্লিজ, স্পিকারটা অফ রাখো। হ্যাঁ, স্পিকারে অফ রাখো সবাই। তো যেখানে ছিলাম, তো মনে করো আমরা একটা শক্তি স্তর চিন্তা করি, এই যে এটা মনে করো একটা বোর পরমাণু হাইড্রোজেন মডেল। তো যেখানে আমার 4 নম্বর শক্তি স্তরে একটা ইলেকট্রন আছে। দেখো এই যে এটা হচ্ছে প্রথম শক্তি স্তর এ, তারপর হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর বি, তৃতীয় শক্তি স্তর সি, 4 নম্বর শক্তি স্তর ডি। এই 4 নম্বর শক্তি স্তরে একটা ইলেকট্রন ঘুরতেছে এরকমভাবে, নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতেছে 4 নম্বর শক্তি স্তরে। সবাই কি চিত্রটা বুঝতে পারতেছো? আমাকে একটু জানাও।
জি sir.
G sir.
জি sir.
Thank you so much. ক্লাসে বাকি যারা আছো চুপচাপ থাকো না, কথা বলো। সবাই কি বুঝছো? 4 নম্বর শক্তি ইলেকট্রন আছে মনে করতেছে, এটা ঘুরতেছে, বুঝতে পারছেন বাকিরা সবাই?
জি sir.
Okay, thank you. তো এখন আমরা এই 4 নম্বর শক্তি স্তর যে ইলেকট্রন ঘুরতেছে, ইলেকট্রনটা ঘুরলে কি হবে? ইলেকট্রন ঘুরলে আমরা জানি একটা কি হবে, পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে, ঢেউ আকারে তরঙ্গ সৃষ্টি হবে। কারণ কি ইলেকট্রন ঘুরলে ইলেকট্রন তরঙ্গ আকারে ঘুরে, ঢেউ ঢেউ হয়ে আমার ঘুরে ইলেকট্রন। ইলেকট্রন হচ্ছে আমাদের কণাতত্ত্ব এবং কি আমাদের আলো রশ্মি যে ইয়া করে আলোর বেগে ইলেকট্রন ওরকমভাবে ঘুরে। তো এটা হচ্ছে বিষয়টা আমাদের। তো আমাদের এখানে বলেছে যে ইলেকট্রন যদি 4 নম্বর শক্তি স্তরে ঘুরতে থাকে এরকমভাবে, তাহলে একবার ঘুরে আসলে 4 নম্বর শক্তি স্তর একবার আবর্তন করলে, মানে একবার যদি ঘুরে আসে তাহলে কয়টি তরঙ্গ সৃষ্টি হবে?
কয়টি তরঙ্গ সৃষ্টি হবে সেটা আমাদের বের করতে বলা হয়েছে। সবাইকে প্রশ্ন বুঝতে পারছো? 4 নম্বর শক্তির স্তরে ইলেকট্রন একবার ঘুরে আসলে কয়টি তরঙ্গ সৃষ্টি হবে?
স্যার।
তরঙ্গ বলতে ঢেউ, কয়টি ঢেউ সৃষ্টি হবে এটা আমি কেমনে বের করবো? এটা তো কখনো দেখি নাই। তো এটা হচ্ছে আমাদের একবার নতুন টপিক বা নতুন আমরা দেখতেছি। তো অপশন দিচ্ছি, অপশন হচ্ছে A 2, option B 3, option C 4, option D 5। কোনটা মনে হয় তোমার কাছে সঠিক ওইটা উত্তর আমাকে চ্যাট বক্সে জানাতে পারো। মুখে বলবা না, চ্যাট বক্সে বলবা। চ্যাট বক্স ওপেন করে তোমরা উত্তর জানাতে পারো। তোমাদের মতে কোনটা সঠিক হইতে পারে বলে তোমরা মনে করো, ওটা বললেই হবে। উত্তর ভুল হোক বা সঠিক হোক সমস্যা নেই, আমরা শিখব। তোমার মতে কোনটা সঠিক হইতে পারে লিখে দাও। আন্দাজ করো, আন্দাজ করো, লেখা শুরু করো। একজন দিতেছ না এখনো, সবাই চুপচাপ। অনুমান করো,
স্যার এই সম্পর্কে কোনো ধারণাই নাই স্যার, কেমনে অ্যান্সার দিব?
অনুমান করো। আচ্ছা অনুমান করতে পারো, ঠিক আছে, বুঝতে পারছি ধারণা, অনুমান করো। মুশফিক, আয়েশা, ফাতেমা নূর, খাদিজা, কবিতা, লামিয়া, মাহির, মৌরি, নাবিলা, রিয়াদুল, সাদিয়া, তুবা, একটু অনুমান করতে পারো না তোমরা? অনুমান করে দিতে পারো না? আচ্ছা রিয়াদুল দিছো, thank you.
Sir, আবর্তন মানে কি?
আবর্তন,
জি স্যার।
আবর্তন মানে হচ্ছে ঘোরা, আবর্তন মানে ঘোরা, বুঝতে পারছো?
আর পূর্ণ তরঙ্গ মানে কি?
পূর্ণ তরঙ্গ মানে হচ্ছে একটা তরঙ্গ সৃষ্টি হবে পরিপূর্ণভাবে, একটা তরঙ্গ অর্ধেক হয়ে সৃষ্টি হয়। আমরা জানি তরঙ্গ কিন্তু আমাদের ঢেউ আকারে সৃষ্টি হয়। তরঙ্গ কেমনে সৃষ্টি হয় আমরা জানি যে তরঙ্গের এটা সাপোজ সামাবস্থা চিন্তা করি, আচ্ছা সমস্যা নেই, এই যে এইটা হচ্ছে তোমার তরঙ্গের একটা ঢেউ, এটা হচ্ছে তোমার অর্ধ তরঙ্গ, আর এদিক দিয়ে যদি যায় বাকি অর্ধ তরঙ্গ, তো এই দুটা মিলা হয় পূর্ণ তরঙ্গ। এটা অর্ধ, এটা অর্ধ, দুইটা মিলা হয় পূর্ণ তরঙ্গ। তো এরকম কয়টা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে এটাই বলছে। এইভাবে এইভাবে এটা হচ্ছে পূর্ণ তরঙ্গ, যে পূর্ণ তরঙ্গ। তো এই দুটো পূর্ণ তরঙ্গ যদি আমি একলগে লাগা দিই তাহলে একটা বৃত্ত হয়ে যায়। দেখো এ হচ্ছে অর্ধ তরঙ্গ, পয়েন্ট নিলাম, এখানে একটা পয়েন্ট, এখানে একটা পয়েন্ট। আর এই অর্ধতরঙ্গটা নিচ থেকে যাবে, তাই এখান থেকে যাবে, এই বৃত্ত হয়ে যাবে। মানে দুইটা অর্ধতরঙ্গ আমাদের একসাথে মিললে কি হবে? বৃত্ত হয়ে যাবে। কথা কি বুঝছো?
জি স্যার। জি স্যার।
তো এটাই বলছে বের করতে, কয়টা এরকম পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে।
স্যার একটু টাইম দিয়েন।
আচ্ছা, সময় দিলাম। তো অনেকে তো দিয়েছো, thank you so much. মোটামুটি কিছু কিছু হলেও বুঝতে পারছো। আচ্ছা, সূত্র বলছো, আমি সূত্র দেখাবো একটু পরেই। Thank you Riyadul তো দিয়েছো, লামিয়া দিয়েছো, কবিতা দিয়েছো, লামিয়া আবার দিছো, হ্যাঁ, মৌরি দিয়েছো, মাহির দিয়েছো, খাদিজা দিয়েছো, কবিতা বলছো না বুঝে দিছি, সমস্যা নাই, আয়েশা দিছো, ফাতেমা নুপুর দিছো, thank you. তো এরকম কয়টা পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে এটাই আমাদের চাইছে প্রশ্নে। তো আমি সময়,
স্যার এটা তো একটা সূত্র আছে।
এটা একটা নিয়ম আছে, সূত্রের মতোই নিয়মটা আমি দেখাবো, তো একটু ওয়েট করে আমি জানাবো। আমি আর 40 সেকেন্ড সময় দিলাম, তারপরে আমি উত্তরটা বলে দিব। হ্যাঁ, তোমরা গেস করো কি হইতে পারে। এটা খুবই স্পেশাল একটা MCQ। আচ্ছা আয়েশা, তোমার কাছে কি মনে হচ্ছে সূত্রটা কি হইতে পারে? তুমি কি জানো কিছু?
জি স্যার.
বলো তাহলে আমি শুনি।
H B equal to AC divided by lambda.
H C divide by lambda,
H B equal to AC divided by lambda.
H C divide by lambda. আচ্ছা, ওরকম আমাদের ওরকম সূত্র লাগে না এই জায়গায়, তবে এটা স্পেশাল নিয়ম দিয়ে করা যায়। বলছো ঠিক আছে, তবে সূত্রটা মনে হয় এরকম কিনা আমার একটু সন্দেহ আছে, তারপর আমি জানাবো কি হবে। হ্যাঁ, আচ্ছা নাবিলা পারবা কি? চিন্তা করা শেষ? আমি একটু সময় নিলাম যেহেতু তুমি বলছো এটা সময় দিতে। নাবিলা একটু আমাকে জানাও। হ্যাঁ, আমাদের সময় তো কমতেছে, আমরা দ্রুত ক্লাসটা শেষ করে আমরা হায়ার ম্যাথ ক্লাসটা করতেছি এখন, তাড়াতাড়ি বলো। নাবিলা তুমি শুনতে পাচ্ছ?
Sir স্যার করাই দেন।
আচ্ছা, তো উত্তরটা হবে অ্যান্সার সি 4। তো উত্তরটা কেমনে হইল? সঠিক উত্তর হচ্ছে সি, আমার 4টি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে। এটা কেমনে হইল? তো এটা একটা ম্যাথমেটিক্যাল প্রমাণ আছে। তো ম্যাথমেটিক্যাল প্রমাণটা আমাদের বড়, ম্যাথমেটিক্যাল প্রমাণটা করার চাইতে আমাদের থিওরিটা মুখস্থ করা ইম্পর্টেন্ট বেশি। তো নিয়মটা হচ্ছে, হ্যাঁ বলো,
স্যার
স্যার আন্দাজে দিছিলাম, বাট হয়ে গেছে কিভাবে?
হয়ে গেছে যে
হয়েছে না, বুঝা গুলি দিছি লাগিয়ে গেছে।
লাগিয়া গেছে।
স্যার
হ্যাঁ বলো বলো,
স্যার চারটে কক্ষপথ চার হয়েছে।
বুঝি না কি বললাম।
স্যার চারটা কক্ষপথ এই জন্য কি চার হয়েছে?
হ্যাঁ 4 নম্বর কক্ষপথ, দেখতে এক্সেলেন্ট, বুঝতে পারছো। তো যাদের লাগে গেছে গা, হ্যাঁ হয়ে গেছে, তার মানে তোমার কনফিডেন্স, তোমার MCQ উত্তরে যে তুমি কনফিউজ দিছে হয়ে গেছে। আচ্ছা খুশি হলাম, কবিতা পারছো, আরো কয়েকজন মনে পারছো, উত্তর মিলছে। আচ্ছা, তো নিয়মটা হচ্ছে যে কোনো শক্তি স্তর বা কক্ষপথের তরঙ্গ সংখ্যার মান হবে ওই কক্ষপথের মানের সমান। অর্থাৎ ইলেকট্রন যেই কক্ষপথে থাকবে, যত নম্বর কক্ষপথে থাকবে, ওই সংখ্যাটাই হচ্ছে উত্তর। মনে রাখবা, কয়টি পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে, ইলেকট্রন ঘুরলে কয়টি এরকম বৃত্ত সৃষ্টি হবে, উত্তর হচ্ছে ইলেকট্রন যত নাম্বার কক্ষপথে থাকবে ওই নাম্বারটাই হবে পূর্ণ তরঙ্গ সৃষ্টির সংখ্যা, বা ওই নাম্বারটাই হবে উত্তর। সবাই কি কথাটা বুঝতে পারছো?
জি স্যার।
জি স্যার।
বুঝছি।
তো এখানে বলছে যে কোনো কক্ষপথের তরঙ্গ সংখ্যার মান, মানে যে কোনো কক্ষপথের তরঙ্গ সংখ্যার মান হবে ওই কক্ষপথের মানের সমান।
জি স্যার।
তো সেই শর্তে লিখতে পারি আমাদের পূর্ণ তরঙ্গ সংখ্যা হবে ইকুয়াল টু এন, এটা সূত্র। পূর্ণ তরঙ্গ সংখ্যা হচ্ছে এন, অর্থাৎ এন এর মান যত, পূর্ণ তরঙ্গ সংখ্যা তত। তো আমাদের এই অঙ্কের মধ্যে শক্তি স্তর বলছে কত নাম্বার? 4 নাম্বার শক্তি স্তর বলছে না, ইলেকট্রনটা চতুর্থ শক্তি স্তরে ঘুরতেছে নিউক্লিয়াসকে কেন্দ্র করে। তো 4 নাম্বার শক্তি স্তরে ইলেকট্রনের জন্য পূর্ণ তরঙ্গ সৃষ্টি হবে 4টি। তো লিখলাম যেহেতু শক্তি স্তর সংখ্যা দেওয়া আছে 4, সুতরাং পূর্ণ তরঙ্গ তৈরি হবে 4টি। এটাই অ্যান্সার। এই হচ্ছে আমার স্পেশাল MCQর স্পেশাল ব্যাখ্যা। ম্যাথমেটিক্যাল ব্যাখ্যা অনেক বড়, সেটা মুখস্থ করার প্রয়োজন নাই, এটা দেখলেই হবে। এইবার আমাকে জানাও ক্লাসের সবাই পুরো MCQটা ভালো করে বুঝতে পারলা কিনা।
জি স্যার বুঝছি।
জি sir.
Thank you so much. আচ্ছা, তো এই হচ্ছে আমার স্পেশাল MCQ। তো আমরা যদি MCQ practice করতে থাকি তাহলে আমাদের MCQ জড়তাগুলো কাটবে, আমরা কিন্তু 25-এ 25 ইনশাল্লাহ পেয়ে যাবো। MCQ problem solve না করলে কিন্তু আমাদের কখনোই 25-এ 25 হবে না।
তো আমাদের এটা ছিল স্পেশাল। তো আমি লাস্টবার বলতেছি, আমার একটি ইলেকট্রন যত নাম্বার শক্তি স্তরে থেকে নিউক্লিয়াসকে কেন্দ্র করে ঘুরতে থাকবে, ওই ইলেকট্রনের জন্য পূর্ণ তরঙ্গ হবে অত নাম্বার শক্তি স্তরটাই। ইলেকট্রন যদি 6 নাম্বার শক্তি স্তরে থাকতো তাহলে পূর্ণ তরঙ্গ সৃষ্টি হইতো 6টি। ইলেকট্রন যদি 10 নাম্বার শক্তি স্তরে থাকতো তাহলে পূর্ণ তরঙ্গ সৃষ্টি হইতো কয়টি? 10টি। বুঝতে পারছো? বেসিক এইটাই হচ্ছিল মেন বিষয়। সবাই আপনাকে জানাইও যে বেসিক জিনিসটা ভালো করে বুঝতে পারলা কিনা বা MCQটা ভালো করে বুঝতে পারলা কিনা।
জি স্যার, বুঝছি।
Thank you so much. তো আজকে হ্যাঁ, তো আমাদের আজকের মতো স্পেশাল এই 19 নাম্বার লেকচার এখানেই কমপ্লিট।
জি স্যার, বুঝছি।